আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। সকাল থেকে কোনো ভিডিও করি না, কারণ সকালে কোনো নাস্তা রান্না হয়নি। আমি রোজা রেখেছি, সাইদুল বাবা দোকানে যে নাস্তা খাবে, সাবা ছাড়া তো সকালে তেমন নাস্তা খায় না, ওরা ঘরে কেউ নেই, একজনে গেছে কোচিংয়ে, আরেকজনে স্কুলে গেছে। তারপরে এখন ঘড়িতে প্রায় 12টা বাজতে 10-12 মিনিট বাকি আছে। আমি ঘরগুলো গুছিয়ে এখন ঘর ঝাড়ু দিয়ে নিতেছি। ঘর ঝাড়ু দিয়ে তারপরে গোসল টোসল করে নামাজ পড়ে রান্নাঘরে চলে আসবো। আর রান্নার মধ্যে তেমন কোনো ঝামেলা নেই। গতকালকে ছাল আছে, সাইদুল বাবা বলতেছে শুধু ভাত রান্না করো আর ডিম ভুনা করো। এই দেখো 12টা বাজতে 10 মিনিট বাকি আছে, তারপরে তাই করব। তারপরে ঘর ঝাড়ু দিয়ে গোসল টোসল করে প্রায় 1টার পরে এসেছি রান্নাঘরে নামাজ পড়ে। তারপরে ভাত বসিয়ে দিলাম, দুধটা গরম করে নিতেছে, আলু দিয়ে হাঁসের ডিম ভেজে ভুনা করব। লাউ ডাল আছে, আর এদিকে গতকালকে সাল আছে, তাই গরম করে দিব না। আমি তো রোজা রেখেছি, এই জন্য আর কোনো রান্না টান্না করলাম না। সাইদুল বাবা বলতেছে এ দিয়ে আমাদের হয়ে যাবে। তারপর তো আস্তে আস্তে রান্নাটা করি। আর এদিকে সাইদুল বাবাও চলে এসেছে, এসে অজু টজু করে নামাজ পড়তে চলে যাবে। আর আমি এদিকে ভাতটা ঠিকা দিয়ে ফেলেছি, আর ডিমের তরকারিটা চুলায় বসিয়ে দিলাম। আলু দিয়ে ডিমটা ভেজে নিয়েছিলাম, হাঁসের ডিমটা এই যে দিয়ে দিলাম। ও আর একটু নুডলস রান্না করতেছে, সাবা বলতেছে আম্মু একটু নুডলস রান্না করো। সাবা তো প্রায় 11:30 বাজে গিয়েছিল কোচিংয়ে, আসতে আসতে প্রায় 1:30 বেজে গেছে। এখন বলতেছে একটু নুডলস রান্না করে দাও, আমি খাবো। ও সকাল থেকে না খেয়ে রয়েছে। তারপরে যে আলু দিয়ে ডিম দিয়ে একটু নুডলস রান্না করে দিলাম, ও খাবে, মানে সবটুকু খাবে না, অর্ধেক খাবে আর অর্ধেক সারামণির জন্য রেখে দিব। তারপরে তো সালটা গরম করে নিতেছে, সাইদুলের বাবাও চলে আসলো নামাজ পড়ে, তাকে ভাত দেই। আর এদিকে ডিমের তরকারি একটু আস্তে আস্তে হচ্ছে। সাইদুল বাবা অবশ্য ডিমের তরকারি খাবে না, সে সাল দিয়ে ভাত খাবে। যদি সাবা একটু ডিম খায় খাবে না, সারামণি তো যদি খায় খাবে না। তারপরে সাইদুল বাবাকে খেতে দিলাম, সাথে টমেটো সালাদ দিয়েছি, সাইদুল বাবা খেয়ে নিল আলহামদুলিল্লাহ। দুপুরে খাওয়া দাওয়া শেষ করলো সাইদুল বাবা। তারপর আমি একটু শুয়েছিলাম, বিকেল দিক দিয়ে একটু বের হলাম। বাড়িটা পুরা খালি খালি, ভালো লাগে না। জান্নাতটা নাই, মা নেই, মা গেছে জান্নাতদের বাসায় বেড়াতে, জান্নাতটা তো নাই। জান্নাত থাকলে একটু উঠানে হাঁটতো, ভালোই লাগতো। তারপরে আমি একটু উঠানে হাঁটলাম, আর কি করব। সারামণি ঘুমিয়ে আছে, সাবাও শুয়ে আছে। তারপরে মানে আসরে আজান দিয়েছে, একটু পরে নামাজে যাব, মনে করলাম একটু বাহির বাড়ি হাঁটি। তারপরে একটু বাহির বাড়ি কিছুক্ষণ হাঁটলাম। আর গাছগুলি তো মোটামুটি ভালোই আছে।
আর এদিকে গোলাপ গাছ ফুলগুলো মাশাআল্লাহ ভালোই ফুটেছে। আর কাঁঠাল গাছে তো কাঁঠাল একটু বড় হলেই পড়ে যায়, ভালো মতন হয়ও না। একটা কাঁঠাল কোনোরকম একটু খেতে পারলাম, আরগুলি তো কি বলবো বড় হচ্ছে, কিন্তু এত বড় বড় কাঁঠালগুলো পড়ে যাচ্ছে, আর কি বলবো। তারপরে একটা এই সাইডে একটা কাঁঠাল একটু বড়ই হয়েছে, দেখি এটা খাওয়া যায় কি না। এই যে এই কাঁঠালটা। হাঁটতে হাঁটতে গেটের সামনে চলে আসলাম, বাহিরে লোকজন হাঁটতেছে, আমিও আমার বাড়িতে হাঁটতেছি, কি করব আর। তারপর তো মাগরিবের আজান দিয়ে দিল, ইফতারি করতে বসে পড়লাম। প্রথমে পানি খেলাম, তারপরে ভাত খেয়ে ইফতারিটা করে নিলাম, রোজা ভাঙলাম, বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ ভালোই লেগেছিল ডিমের তরকারিটা। ভাত খেয়ে নামাজ পড়ে একটু চা বানালাম, দুই মেয়েকে নিয়ে বসলাম। সাবা বলতেছে আমি চা খাবো না, তারপরে আমি আর সারামণি খেলাম। আর এক কাপ রয়ে গেল, দেখি সাইদুল বাবা রাতে আসলে দিব না তাকে, সে আবার মাঝে মাঝে একটু রাতে চা খায়। তারপরে আমি আর সারামণি খেলাম চা।
চা খেয়ে রওনা দিলাম বালাসুর। বালাসুর যাচ্ছি হলো সারামণির স্কুলের ড্রেস বানাবো, সেই কাপড় কেনার জন্য সারামণি আর আমি। তারপর তো চলে আসলাম সাইদুলের বাবার দোকানে। সাইদুলের বাবাকে নিয়ে যাব সেই দোকানে কাপড় কেনার জন্য। কাপড় তো কেনা হয়ে গেল, এখন টেইলারে চলে আসলাম। সারামণি মাপ নিতেছে। এই ভাইয়ার কাছে থেকে আমরা সবসময় কাপড় চোপড় বানাই। চলে আসলাম চটপটির দোকানে। সারামণি বলতেছে আমি চটপটি খাবো। আমি অবশ্য খাবো না, আমার পেটটা ভরা ভরাই। তারপর সারামণি খেলো, ঝাল ছাড়া পেঁয়াজ ছাড়া ওকে এক প্লেট দেওয়া হলো চটপটি। ও আস্তে আস্তে খেলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।